তোমাদের মধ্যে এখনো অনেকে আছো যারা কিনা মেধাকে বড় করে দেখো। তোমরা এখনো বলো ওই স্টুডেন্ট অনেক মেধাবী, তাই সে এত ভালো করে। ক্লাসের টপার প্রচণ্ড মেধাবী, তাই সে প্রতিনিয়ত এত ভালো করে। খবর নিয়ে দেখো সোলজার, তোমাদের ক্লাসের টপার দিন রাত পড়াশোনা করেছে, প্রতিদিনের পড়া সে প্রতিদিন শেষ করেছে, একদিনও বিরতি নেয়নি সে। তার পরিশ্রমের কারণেই সে আজকে তোমাদের ক্লাসের সেরা। তার এই সাফল্যে মেধার কোনো ভূমিকা নেই, সম্পূর্ণ ভূমিকা তার পরিশ্রমের। সত্যিই তো, আজ পর্যন্ত যতগুলো ব্যক্তি সফল হয়েছে কেউই তার মেধার জোরে সফল হয়নি। প্রত্যেকে ছিল অনেক অনেক পরিশ্রমী। পরিশ্রমের ওপর ভর করেই তারা তাদের সফলতার সামনে পৌঁছেছে। তাই সফলতার আসল কারণ তোমার কঠোর পরিশ্রম, মেধার কোনো ভূমিকা নেই এখানে। তুমি নিজেকে কঠোর পরিশ্রমী বানাও সোলজার, দিন রাত পরিশ্রম এবং পড়াশোনা করো। তোমার মেধাবী হওয়ার দরকার নেই, বরং কঠোর পরিশ্রম করতে থাকো যতক্ষণ না সফল হচ্ছ। একদিন তোমার এই পরিশ্রম তোমাকে সফলতার সামনে নিয়ে যাবে। তাই মেধাবী নয়, পরিশ্রমী হও, সাফল্য আসবেই।